সিরিজ ছাড়া যে সিরিজ পিঠা এত সুন্দরভাবে বানানো যায় তা আজকের ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। আসসালামু আলাইকুম। শেয়ার করছি সিরিজ পিঠা বানানোর সবচেয়ে সহজ পদ্ধতিটি। এই পদ্ধতিতে কোনো ধরনের বাটাবাটির ঝামেলা ছাড়াই খুবই সহজে আতপ চালের গুঁড়ো দিয়েই তৈরি করে নিতে পারেন সিরিজ পিঠা। এখানে আমি তিন কাপের মতো আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা মেশিনে বানানো, একদম ফ্রিজ থেকে বের করে সরাসরি নিয়ে নিয়েছি। এখানে আমি ফ্রিজ থেকে বের করা আতপ চালের গুঁড়োর সাথে দিয়ে দিচ্ছি একদম ফুটন্ত গরম পানি। যেহেতু এটা আমি ফ্রিজ থেকে বের করার সাথে সাথেই পিঠা বানানোর জন্য নিয়ে নিয়েছি, সেই জন্য এটার সঙ্গে আমি একদম ফুটন্ত গরম পানি ব্যবহার করছি। আপনারা যদি এটাকে ফ্রিজ থেকে বের করার কিছুক্ষণ পরে বানান বানাতে চান, সেক্ষেত্রে ফুটন্ত গরম পানি দেওয়ার প্রয়োজন নেই। গরম পানি দেওয়ার পরে এই মিশ্রণটাকে ততক্ষণ পর্যন্ত মিক্সড করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এটার মধ্যে একটা আঠালো ভাব না আসে। আমি এই মিশ্রণটাকে প্রায় পনেরো মিনিটের মতো ভালোভাবে মিক্সড করে নিয়েছি। দেখুন, আমার এটার মধ্যে একটা আঠালো ভাব এসে পড়েছে। তিন ভাগ করে নিয়েছি এবং তিন ভাগের মধ্যে তিনটা কালার দিয়ে দিচ্ছি। একটার মধ্যে আমি হালকা পিঙ্ক কালার দিয়ে দিয়েছি, আর একটার মধ্যে দিয়ে দিচ্ছি হালকা বেগুনি কালার, আর আরেকটার মধ্যে দিয়ে দিব গ্রিন কালার। দেখুন, মিক্সড করা হয়ে গিয়েছে। এবার আমি একটা পিঠা বানিয়ে নেব। পিঠা বানানোর জন্য আমি একটা পাইপিং ব্যাগ ব্যবহার করছি। পুরোটুকু গ্রিন কালারের মিশ্রণ একসাথে পাইপিং ব্যাগের ভেতরে দিয়ে এটাকে ভালোভাবে মুড়িয়ে সুন্দরভাবে পিঠাটা বানিয়ে নিচ্ছি। দেখুন, এটা সবথেকে সহজ পদ্ধতি এই পিঠা বানানোর জন্য। এই পিঠাটা সাধারণত কলা পাতা বা কাঁঠাল পাতায় বানানো হয়। হাতের কাছে যদি কোনো ধরনের পাতা না পান, সেক্ষেত্রে আপনারা চাইলে এটাকে কাগজের মধ্যেও বানিয়ে নিতে পারেন। কাগজে বানানোর ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটাকে খুব বেশিক্ষণ বাহিরে রাখা যাবে না এবং বানানোর পরপরই কাগজ থেকে এটাকে গরম থাকা অবস্থায় সরিয়ে নিতে হবে। আমি এখানে বানানোর জন্য প্রথমে রাউন্ড সাইজ করে এটাকে আগে এঁকে নিয়েছি, যাতে করে সবগুলো পিঠার সাইজ আমার একই রকম হয়। সেজন্য আমি কাগজে আগে থেকেই গোল সাইজ করে এঁকে নিয়েছি। এবার পিঠাগুলোকে আমি ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়ার জন্য আমি একটা পাতিলের মধ্যে পানি দিয়ে একটা পাতলা কাপড় মুড়িয়ে নিয়েছি। এবার পিঠাগুলোকে আমি এই কাপড়ের উপর রেখে ভাপ দিয়ে নেব। এক থেকে দেড় মিনিটের মতো ভাপ দিয়ে নিলেই একদম পারফেক্টভাবে পিঠাগুলো হয়ে যাবে।
দেখুন, আমি এটাকে গরম থাকা অবস্থায় উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এটা হয়ে গিয়েছে। একই পদ্ধতিতে বাকি সবগুলো পিঠা আমি এভাবে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাসায় খুবই অল্প সময়ে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।